চ্যালেঞ্জ পারলে অ্যাকসেপ্ট করবেন।
পারলে অ্যাকসেপ্ট করবেন।
বাংলার লজ্জা আপনি।
বাংলার লজ্জা আপনি।
বাংলার সংস্কৃতিকে আপনি নষ্ট করছেন।
বাংলার সংস্কৃতিকে যিনি আঘাত করেছেন, সে হচ্ছে এই বিরোধী দলনেতা।
করছেন। শ্রীরামপুরে এসে রীতিমতো বিস্ফোরক সাংসদ কল্যাণ ব্যানার্জি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভার পাল্টা সভাতে রীতিমতো বিস্ফোরক দেখা গেল সাংসদ কল্যাণ ব্যানার্জিকে। তিনি কি বললেন দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলছি, যদি মনে করেন যে শ্রীরামপুরের মানুষের আমি লজ্জা হয়ে দাঁড়িয়েছি, কারণ বিজেপির প্রার্থী জেতার চান্স বেশি, আপনি শুভেন্দু অধিকারী এই শ্রীরামপুর পার্লামেন্টের দালাল আপনি, আপনাকে পাঠিয়ে দিলাম। তারপরেই আগামী 4 মাস পরে আপনি ধনখড়ের পোস্টার দেখে পিছনে রাখেন, সামনে থেকে টাঙিয়ে এই 4 মাস ধরে সারা শ্রীরামপুর বলুন, সারা শ্রীরামপুর, আর দল যদি আমাকে প্রার্থী করে, আপনাকে হারিয়ে আমি দেখিয়ে দেবো শুভেন্দু অধিকারী। চ্যালেঞ্জ পারলে অ্যাকসেপ্ট করে নিন। আজকে এই কোনো জায়গা থেকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছেন কোথাও বলে দেবেন। তবে বাংলার লজ্জা কারা? বাংলার লজ্জা আপনি, বাংলার লজ্জা আপনি, বাংলার লজ্জা। প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত গালাগাল দিয়ে বেড়াচ্ছে তিনি একটা বিরোধী দলনেতা। বাংলার সংস্কৃতিকে যিনি আঘাত করেছেন, সে হচ্ছে এই বিরোধী দলনেতা। বাংলাকে যিনি বিক্রি করতে চান, এই হচ্ছে বিরোধী দলনেতা এবং বিজেপির সমস্ত সাংসদরা নেতারা রয়েছে। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে দিল্লিতে যে শুধু কতগুলো গুজরাটের পলিটিক্যাল নেতা আর রাজস্থানের পলিটিক্যাল নেতা পায়ে ধরে পড়ে থাকা। আপনারা করুন আসুন, বাংলাকে বিক্রি করে দিতে চায় ওদের কাছে। তাহলে ওদের কোনো উন্নয়ন নেই, ওদের কোনো উত্তরণ নেই। ওদের উত্তরণের জন্য ওরা আজকে বলছে যে
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
দিল্লিতে যে আগামী দিনে বাংলা গুজরাটের কোন নেতা বা রাজস্থানের কোন নেতা, তারা যেন বাংলা ছাড়া বাঙালির মান, বাঙালির সম্মান, বাঙালির ইজ্জত আপনারা নষ্ট করেছেন। আমরা সেটা হতে দেব না। বাংলা বাঙালি চালাবে, বাংলা বাংলার মানুষ চালাবে। আগামী দিনে বাংলা এখন থেকে চলবে, বাংলা বাংলার মেয়েই চালাবে। আটকাতে পারবেন না, আটকানোর কোনো জায়গা নেই। অত্যাচার হলো বলে সেই অত্যাচার অত্যাচার নয়, তাকে আপনি কাউন্ট করবেন না। আপনি শুধু একজন বড় লোক বলে, চাষির ছেলে বলে আপনি চালিয়ে যাবেন। কেন করবেন? উত্তরটা প্লিজ দিয়ে দেবেন, কেস দেবেন না, প্লিজ উত্তর দেবেন প্লিজ। এই যে বজরং পুনিয়া, কুস্তি, বজরং পুনিয়া, সেও তো জাট, ও তো জাটের কথা বলছে। সেই জাটও কিন্তু যখন প্রতিবাদ করে তার মেডেলটা ফেরত দিয়ে এলো, কই আপনার মুখ থেকে কোনো আওয়াজ হলো? কেন আওয়াজ হলো? কেন আওয়াজ হলো? শুধু আমি, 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 কি? देखिए देश को, সংবিধান বা সাংবিধানিক পোস্টে বসে সে আমি, আমি, হ্যাঁ, এটা ভাবা যায়? কতটা ঘাড়, কতটা ঘাড় ঝোঁকাবেন আপনি, কতটা? এটাই তো বড় প্রশ্ন, কতটা? কতটা খুশি আপনি করতে চান নরেন্দ্র মোদীকে, বিজেপিকে, যে আজকে বিরোধী দলের কাউকে বললে গলার স্বর আপনি কণ্ঠস্বর রুদ্ধ করে দেন। আবার আপনিই বলেন, पिछला शताब्दी में एक महापुरुष का जन्म हुआ था, उसका नाम है महात्मा गांधी। और इस शताब्दी में सबसे बड़ा महापुरुष जो जन्म लिया, उनका नाम है नरेंद्र मोदी। ये আপনিই বলেন, এ কথা অন্য কেউ বলতে পারে না, এ আপনিই বলেন। তারা বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মারতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে এই শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम अटल बिहारी वाजपेयी, I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না, কিন্তু নরেন্দ্র মোদীকে আমাকে তেল দিতে হবে। আসল কথা হচ্ছে oil, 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 oil. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental right, which nobody can destroy.
Right to give a dissent, right to protest is also my fundamental right. It's also my fundamental right. You cannot destroy it. এই ডিস্ট্রাকশন, এই যে বিরোধী দলকে বুলডোজার করা, এই বিরোধী দলের পিছনে লেগে থাকা, এরই তো আমাদের প্রতিবাদ। এই তো প্রতিবাদ আমাদের। সেই প্রতিবাদই তো আমরা করছি, আমরা করে চলেছি, আমরা করব, করব। কি করবেন আপনি আমাকে? আমি জানি আপনি কি করতে পারেন আমাকে। আপনি আমাকে জেলে পুরতে পারেন, তবু আমার প্রতিবাদের ভাষা স্তব্ধ করতে পারবেন না। আমি জানি, আমি জানি যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব, করব। আপনার অনেক খেলা আমাদের জানা আছে, আপনার অনেক খেলা আমাদের জানা আছে, আমরা জানি। কত সাংবাদিককে রাত্রিবেলা টেলিফোন করে থ্রেট করেছিলেন যখন আপনি এখানে ছিলেন, তারাও কিন্তু আমাকে বলেছে, they are so happy. আমি তো ভাবতেই পারছি না। আমি নাম বলবো, খুব ভালো চ্যানেলের, ন্যাশনাল চ্যানেলের একটি ছেলে আমাকে ফোন করে বলছে, "দাদা, you are having voice." জানেন আমাকে কি করেছে? আমার কি? একটা নিউজ করেছিলাম হাওড়া স্টেশনে, তার জন্য আমার কি গালাগালি করেছে, থ্রেট করেছে। বলো, আপনি আমাকে সব করছেন কেন? এগুলো আপনার তো একটা সাংবিধানিক পোস্টে বসে আছেন, কেন? বলো, আমার একটাই উদ্দেশ্য। বলো, কি? বলো, মমতা ব্যানার্জিকে হটানো, এটাই আমার উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে উনি এখানে এসেছিলেন, এই উদ্দেশ্য নিয়ে আপনি ভারতবর্ষে। এই একটা লোক, আপনি কি, আপনি কি রকম? বাংলার মানুষ কিন্তু সব জানে, বাংলার মানুষ সব জানে। একটা সাংবিধানিক পোস্টে বসে আপনি কি করে এরকম কাজ করতে পারেন? বিজেপির পার্টি অফিস বানাবেন না আপনার সাংবিধানিক পদের অফিসটা? শুনে রাখুন, ভারতীয় জনতা পার্টি, উনি এক সময় সভাপতি ছিলেন একজন, নামটা বলছি, পরবর্তীকালে উনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, তার পরবর্তীকালে উনি কিন্তু ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন। তার নাম হচ্ছে শ্রী ভেঙ্কাইয়া নাইডু।
উনি তো বিজেপি করা লোক। অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী ছিলেন, নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রী ছিলেন, ভারতীয় জনতা পার্টির একসময় প্রেসিডেন্ট ছিলেন। কিন্তু যেদিন থেকে উনি ভাইস প্রেসিডেন্ট হলেন, একটা মানুষ ভারতবর্ষে আঙুল তুলে বলতে পারেনি এই মানুষটা বিরোধীকে গলা স্তব্ধ করছে, বিজেপির ফেভারে কাজ করছে। একটা মানুষ কিন্তু সেই জায়গায় বলেনি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।